উনি তো চান্দা তোলা ছাড়া আর কিছু জানেন না। শিখা লেখ, শিখা রাখুক। প্রথম ধাপে আইডিয়া এবং ডিজাইন, যেমন লোকশিল্প, ইতিহাস, কবিতা বা সাউন্ড ক্লিপ থেকে অনুপ্রাণিত হয়ে ডিজাইন তৈরি করতে হবে। এখানে ডিজিটাল আর্টিস্ট বা এআই ইমেজ জেনারেটর ব্যবহার করতে পারেন। 2 নাম্বার, ব্লকচেনে এটা মিন্ট করতে হয়, মিন্টিং বলে। মানে একটা এনএফটি মার্কেট প্লেস, যেমন ধরেন ওপেনসি, এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর আপনার ডিজিটাল ফাইল আপলোড করতে হবে, কইরা ব্লকচেনে রেজিস্টার করতে হবে, এটাই বলে মিন্টিং। 3 নাম্বার ধাপ হচ্ছে বিক্রির জন্য তালিকাভুক্ত করতে হবে, মূল্য ঠিক করতে হবে। আপনি এটা রয়্যালটি সহকারে বিক্রি করলে কত নেবেন, বিডিং করলে কত, এগুলো ঠিক করলেন। আপনার এনএফটিকে কিভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে তা গল্পের মাধ্যমে বলেন। 4 নাম্বার হচ্ছে প্রমোশন, সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেন, প্রবাসী বাংলাদেশিদের কাছে এবং এনএফটি কালেক্টর আছে তাদেরকে টার্গেট করে আপনি মার্কেটিং করেন। আমরা মসলিন নিয়ে দারুণ কাজ করতে পারি, কিভাবে আসেন একটু বুঝে দেখি। প্রাচীন ঢাকায় মসলিনের হারানো কৌশল ন্যানো টেকনোলজি দিয়ে পুনরুদ্ধার করে একে বিশ্বের লাক্সারি ফ্যাশন মার্কেটে ফিরে আনার প্রকল্প নিতে পারি। ন্যানো মাইক্রোস্কোপি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিয়া প্রাচীন সুতা এবং কটন প্রজাতি ফিরে আনতে পারি। ন্যানো স্পিনিং এবং এআই ডিজাইন দিয়ে আধুনিক পোশাকে রূপ দিতে পারি। গুচি বা প্রাদা এরকম বিখ্যাত ব্র্যান্ড যেগুলোর সাথে সাথে পার্টনারশিপ করে এক্সক্লুসিভ কালেকশন তৈরি করতে পারি। স্টোরি টেলিং এবং হেরিটেজ ব্র্যান্ডিং দিয়ে উচ্চ মূল্যের বাজারে প্রবেশ করতে পারি। বিশ্ববাজারে মেড ইন বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পাবে। তাইলে বাংলাদেশের কারিগর এবং কৃষকের জন্য নতুন কর্মসংস্থান হবে। বছরে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা এটা রপ্তানি করতে পারবো। এক কথায় মসলিনের ইতিহাসকে ভবিষ্যতের প্রযুক্তিতে গাইথা বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি করতে পারি আমরা এখান থেকে। 3 নাম্বার তথ্য মনে রাখতে হবে, তা হইতেছে ক্রস ইন্ডাস্ট্রি ইকোসিস্টেম। সেটা আবার কি? সেটা আবার কি তথ্য মনে রাখতে হবে? সেটা হইতেছে 30%-এর গ্লোবাল রেভিনিউ এই ক্রস ইন্ডাস্ট্রি থেকে আসে। কিরকম? যেমন ধরেন টেলিমেডিসিন, এটা ক্রস ইন্ডাস্ট্রি ইকোসিস্টেম। মেডিসিনের সাথে IT একসাথে মিলে টেলিমেডিসিন। এইরকম কি কি হইতে পারে আর দেখি আসেন। বাংলাদেশে কৃষি এবং টেকনোলজিকে জোরে লাগায় ভার্চুয়াল ফার্মিং করতে পারি। বাংলাদেশের গ্রামের কৃষকেরা মেটাভার্সে তাদের জমির ডিজাইন টুইন বানাবে। আইওটি সেন্সর দিয়া রিয়েল টাইম ডেটা দেখা বিদেশি ইনভেস্টররা এই ফল ফসল কিনতে পারবে। তারপরে স্মার্ট ফিশারিজ ব্লকচেন করতে পারি। ইলিশের সাপ্লাই চেইন ট্র্যাক করতে ব্লকচেন ব্যবহার করতে পারি। ইউরোপের সুপার মার্কেটে স্ক্যান করলে মাছে, ইলিশ মাছে ভোক্তা দেখবে যে কোন মাঝির নৌকা থেকে কোন সময় কত তারিখে ধরা হয়েছিল এই ইলিশ, কোন নদীতে ধরা হয়েছিল। আর কি করা যায়? ক্লাইমেট স্মার্ট ভিলেজ করতে পারি। কি সেটা? ধরেন সুন্দরবন সংলগ্ন গ্রামগুলোকে কার্বন নিউট্রাল ট্যুরিজম জোন বানানো যায়। ট্রাভেলাররা যারা আসবে টোকেন কিনবে, গ্রিন টোকেন কিনবে, তারা কার্বন অফসেট করতে পারবে। এটা আবার কি? গ্রিন টোকেন কি, কার্বন অফসেট কি?
কার্বন অফসেট টোকেন হইতেছে টুরিস্টরা যখন বাংলাদেশে ভ্রমণ করবে তাদের ফ্লাইট, গাড়ি, হোটেল ইত্যাদি থেকে নির্গত হয় নির্দিষ্ট পরিমাণ কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইড নির্গত হওয়ার জন্যই পৃথিবীর উষ্ণতা বাড়ে। সেই জন্য যে ঝড়, ঝঞ্ঝা, জলোচ্ছ্বাস, বন্যা, দাবানল এগুলো তৈরি হয়, পৃথিবীর পরিবেশ নষ্ট হয়ে যায়। কার্বন নিঃসরণ কমাইতে পারলে এগুলো কমে যাবে। দেখেন না বন্যা হইতেছে, গরম কত, এগুলো কমে যাবে, পৃথিবীর উষ্ণতা কমবে। এই কার্বন নিঃসরণকে পাপ হিসেবে দেখা হয় পশ্চিমে। আমাদের এই পশ্চিমের পাপ বোধকে কাজে লাগাইতে হবে। তারা বাংলাদেশে আসলে একটা গ্রিন টোকেন কিনবে, সে পাপকে মুছতে পারবে। মানে এটার অর্থ হইল যে তারা এই গ্রিন টোকেনের যেটা দাম তার সমপরিমাণ অর্থ দিল, যা এমন একটা প্রজেক্টে দিল যে প্রজেক্ট যতখানি কার্বন সে উৎপন্ন করে আসছে সেই পরিমাণে কার্বন শোষণ বা হ্রাস করবে। সদ্বোধ। এই টোকেনের বিনিময়ে কি করতে পারে? টাকা দিয়ে আমরা সুন্দরবনে আশেপাশে গাছ লাগাতে পারি, কার্বন টানবে। সৌরবিদ্যুৎ বসাতে পারি, কার্বন টানবে। বায়ো টয়লেট তৈরি করতে পারি, ইকো ট্যুরিজম করতে পারি। প্রত্যেকটা টোকেন ট্র্যাকযোগ্য হবে ব্লকচেইনের মাধ্যমে, মানে কেউ জালিয়াতি করতে পারবে না। তো ট্রাভেলারের লাভ কি, যে আসবে তার লাভ কি এই গ্রিন টোকেন কিনে? এক নম্বর লাভ হইতেছে পরিবেশ বান্ধব পর্যটক হিসেবে আন্তর্জাতিক সার্টিফিকেট বা ব্যাজ পাবে। এটা কর্পোরেট সিএসআর বা ব্যক্তিগত সোশ্যাল প্রোফাইলে কাজে লাগবে। খুব দামি জিনিস এটা পশ্চিমে। অনেক দেশ কার্বন অফসেট টুরিস্টের জন্য ট্যাক্স বেনিফিট পাওয়া যায়, ইউরোপে তো পাওয়া যায়। ইকো ফ্রেন্ডলি ট্রাভেলার লেভেল দিয়ে তারা অন্যদের তুলনায় বেশি সম্মান সুযোগ পাবে, ডিসকাউন্ট পাবে, এক্সক্লুসিভ ট্যুর পাবে। বাংলাদেশের লাভ কি? বিদেশি টাকা ঢুকবে গ্রামীণ পরিবেশ প্রকল্পে, সরকারের কোনো খরচা ছাড়াই। স্থানীয় মানুষ গাছ লাগাবে, ইকো ট্যুর গাইডিং করবে, গ্রিন হোটেল ম্যানেজমেন্ট করবে, কাজ পাবে। সুন্দরবনের উপকূলে এলাকা জলবায়ু সহনশীল হবে, ক্লাইমেট রেজিলিয়েন্ট বলি আমরা, সেটা হয়ে উঠবে। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ গ্রিন ট্যুরিজম ব্র্যান্ডিং তৈরি হবে, যা আরো ট্যুরিস্ট এবং ইনভেস্টর টানবে। আর কি করা যায়? এডুকেশনের রেভলিউশন করা যায়, স্কিল স্টক এক্সচেঞ্জ করতে পারি। সেটা কি? শিক্ষাকে এখন আর শুধু সার্টিফিকেটের জন্য না, ভবিষ্যতের ইনভেস্টমেন্ট হিসেবে ভাবা দরকার। কেউ যদি নতুন স্কিল শেখে, যেমন ধরেন কোডিং শিখলো, ইংরেজি শিখলো, সেই স্কিলের ভিত্তিতে সে অর্থনৈতিক সুবিধা পাইতে পারে, যেমন ক্ষুদ্র ঋণ বা চাকরির সুযোগ। মাইক্রো লার্নিং অ্যাপ থাকবে, এখানে রিক্সা চালক, গৃহিণী, কৃষক সবার জন্য সহজ ভাষায় 5 মিনিটের ভিডিও লেসন থাকবে। বাস্তব ভিত্তিক স্কিল যেমন বেসিক কোডিং, দৈনন্দিন ইংরেজি, ডিজিটাল লেনদেন, এসব শিখবে। প্রত্যেকটা কোর্স শেষে পাওয়া যাবে ডিজিটাল ব্যাজ, যা হবে স্কিলের প্রমাণ। এই ডিজিটাল ব্যাজ জমা দিয়া লোকজন ক্ষুদ্র ঋণ নিতে পারবে বা স্বল্প মেয়াদে কাজ নিতে পারবে। এটা স্কিল প্রোফাইল তৈরি হবে তার, যা ব্যাংক, এনজিওর কাছে একজন ব্যক্তির স্কিল ক্রেডিট হিস্ট্রি হিসেবে কাজ করবে। এইভাবে শিক্ষাকে আমরা ইনভেস্টমেন্ট হিসেবে ব্যবহার করতে পারি, যেখানে শেখা মানে শুধু জ্ঞান না, আয়ের পথ খুলে যাবে। আর কি করা যায়? গেমিফাইড ভোকেশনাল ট্রেনিং করা যায়। সেটা আবার কি? গার্মেন্টস কর্মীদের জন্য আধুনিক প্রশিক্ষণ পদ্ধতি। প্রথাগত ট্রেনিং তো একঘেয়ে, সময় সাপেক্ষ।
তাই গার্মেন্টস কর্মীদের প্রশিক্ষণকে ইন্টারেক্টিভ গেমের মতো বানায় ফেলা যায়, যাতে শেখাটাই হয়ে যায় মজার এবং কার্যকর একটা জিনিস। কিভাবে করা যায়? ভার্চুয়াল রিয়েলিটি এর সাথে মোবাইল সাইমুলেশন এক করতে হবে। গার্মেন্টসের মেশিন, সেলাই, কাটিং, প্রেসিং এগুলো শেখানো হবে ভার্চুয়াল পরিবেশে। ভার্চুয়াল রিয়েলিটি হেডসেট দিয়ে সাধারণ মোবাইল অ্যাপেই 360 ডিগ্রি ভার্চুয়াল ট্রেনিং করা সম্ভব। ব্যবহারকারীরা মনে করবে যে তারা বাস্তবে মেশিন চালাইতেছে, কাজ শিখতেছে। প্রত্যেকটা মডিউল শেষ করলে পয়েন্ট পাবে, লেভেল আপ হবে, ডিজিটাল ব্যাজ পাওয়া যাবে। সঠিক সময় কাজ করলে পারফেক্ট স্কোর, ভুল করলে ফিডব্যাক। বন্ধু বান্ধবদের সাথে স্কোর তুলনা করার সুযোগ থাকবে, ফলে প্রতিযোগিতা এবং আগ্রহ বাড়বে। রিওয়ার্ডস থাকবে এবং সেটা বাস্তব সংযোগ থাকবে। পয়েন্ট জমা হলে তা রূপান্তরিত হবে বাস্তব সুবিধায়, যেমন প্রশিক্ষণের সার্টিফিকেট, পদোন্নতির সুযোগ, কর্মদক্ষতার ভিত্তিতে বোনাস বা ইনসেন্টিভ। এটা কেন দরকার? ধরেন অনেক গার্মেন্টস কর্মী পড়ালেখায় দুর্বল, তাদের জন্য ছবি, ভিডিও, গেমিং সবচেয়ে কার্যকর মাধ্যম। এটাকে ট্রেনিং মনে হবে না, ক্লাস মনে হবে না, খেলা মনে হবে। এটা শেখায় আগ্রহ বাড়াবে। আপনি সেফটি বলেন, প্রোডাক্টিভিটি বলেন, কোয়ালিটি বলেন, সবকিছুতে এটা দিয়ে উন্নয়ন করতে পারবেন। এর ফলে একটা ডিজিটাল স্কিল ফাইল তৈরি হবে প্রত্যেক শ্রমিকের জন্য। ভবিষ্যতে যে কোনো শিল্পে চাকরি পেতে এই ডিজিটাল স্কিল প্রোফাইল হবে তার পরিচয়পত্র। আর কি হইতে পারে? ডিজিটাল দ্বিতীয় প্রবাস। সেটা আবার কি? আমরা মেটাভার্স এমবাসি খুলব। আজকের দুনিয়া তো প্রবাস মানে শুধু মালয়েশিয়া, সৌদি আরব বা ইউরোপে যাওয়া না। এই ফিজিক্যাল বর্ডার এটা এখন ভার্চুয়াল। মানে আপনি যেখানেই থাকেন ডিজিটাল স্পেসে আপনি পুরা বিশ্বের সাথে যুক্ত হইতে পারেন। এটাই হইতেছে দ্বিতীয় প্রবাস। একটা ভার্চুয়াল অভিবাসনের সুযোগ এনে দেয় কাজ, ব্যবসা, সংস্কৃতির এবং আন্তর্জাতিক পরিচিতির। আমরা মেটাভার্স এমবাসি খুলবো, বা এটা হবে বাংলাদেশের ভার্চুয়াল দূতাবাস। কি হবে এতে? বাংলাদেশের ওই মেটাভার্স এমবাসিতে ডিজিটাল প্যাভিলিয়ন থাকবে, সেখানে থাকবে আমাদের ব্যবসা, সংস্কৃতি, স্টার্ট আপ এবং উৎসবের ভার্চুয়াল ঠিকানা। এখানে কালচারাল ইভেন্টস থাকবে, লাইভ এবং ভার্চুয়াল। আমাদের নববর্ষের ফেস্টিভ্যাল থাকবে, ঈদ থাকবে, জামদানি ফ্যাশন শো থাকবে, নকশিকাঁথা প্রদর্শনী হবে, লোকসঙ্গীত হবে, কনসার্ট হবে, নাটক হবে, নাচ গান সব ভার্চুয়াল মঞ্চে। ডিজিটাল শপ থাকবে, এক্সপোর্ট বুথ থাকবে, সেখানে জামদানি, হস্তশিল্প, হোম ডেকোরেশনের পণ্য, NFT যা আগে বললাম এটার মার্কেট প্লেস থাকবে। প্রবাসীদের জন্য রেমিটেন্স ইনভেস্টমেন্ট গাইড থাকবে, বাংলা কোচিং থাকবে প্রবাসীদের ছেলে মেয়েদের জন্য, সব ভার্চুয়াল সহায়তায়। ভার্চুয়াল সেবা দান করবো, এখানে আমরা ই পাসপোর্ট অ্যাসিস্ট্যান্স দেবো, চাকরি সংক্রান্ত গাইডলাইন দেবো, ভার্চুয়াল কনসালটেশন দেবো। এখানে স্টার্ট আপ এবং ইনোভেশন জোন থাকবে। বিশ্বের যে কোনো জায়গা থেকে তরুণেরা বাংলাদেশি স্টার্ট আপ প্রজেক্টের যে পিচ সেটা শুনতে পারবে যে কেমন স্টার্ট আপ, এই স্টার্ট আপে বিনিয়োগ করা যাবে কিনা, ফান্ডারদের সাথে নেটওয়ার্ক তৈরি করে দেবে। এর কারণে হচ্ছে বাংলাদেশি তরুণদের একটা বিশাল অংশ গ্লোবাল মার্কেটের সাথে যুক্ত হইতে চায়, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার এবং এক্সপোজারের ঘাটতি আছে। ডিজিটাল দ্বিতীয় প্রবাস মনে হচ্ছে যে ঘরে বসে আন্তর্জাতিক পরিচয় এবং অংশগ্রহণ। বিশ্ব যেখানে আমাদের দোরগোড়ায় চলে আসছে, ওইখানে বাংলাদেশের দরজাটাও মেটাভার্সে খুলে দিতে হবে। এটাই হবে ভবিষ্যতে ডিজিটাল নেশন মডেলের প্রথম পদক্ষেপ।
এই মাটির গায়ে ঘাম ঝরায়, এই আকাশের নিচে স্বপ্ন বুইনা, বীরোচিত লড়াই কইরা রাজপথে রক্ত দিয়া আমরা ছিনায় আনছি আর একটা স্বাধীনতা। আজ সময় আসছে শুধু বিপ্লবকে টিকায় রাখা না, বরং বিপ্লবের ঝলকে বিশ্বকে কাঁপায় তোলার। যারা বলে বাংলাদেশে কিছু হবে না, তাদের কান ঝালাপালা কইরা দিতে হবে আমাদের কাজ দিয়া, সাহস দিয়া, সাফল্য দিয়া। যারা বলে গ্যাস নাই, বিদ্যুৎ নাই, রাজনীতি অস্থির, তাদের বলতে হবে আমাদের বুদ্ধি আছে, সৃজনশীলতা আছে, আছে বুকের মধ্যে আগুন, অবিনাশী আগুন। আজ যদি সাহস করে আমরা ঝাঁপায় না পড়ি, কাল কেউ এসে আমাদের ভবিষ্যৎ গড়ে দেবে না। আজকেই সময় নিজেদের ভাগ্য নিজের লেখার, আজকেই সময় বাংলাদেশকে পাল্টায় দেওয়ার। আমরা সস্তা শ্রমিকের জাতি হিসাবে পরিচিত হব না, আমরা হব সৃজনশীলতার সৈনিক, প্রযুক্তির যোদ্ধা, অর্থনীতির স্থপতি। আমরা সেই জাতি যারা একদিন বলবে এই ডিজিটাল সিল্ক রোডের নতুন কাফেলা শুরু হয়েছিল কক্সবাজারের বালুতে পা রাইখা। আমরা এনএফটি বানাবো, মসলিন ফেরত আনবো, এথিক্যাল এআই ডেটা এক্সপোর্ট করব, ভার্চুয়াল দূতাবাস বানাবো, আর পুরা দুনিয়াকে দেখাবো বিপ্লবোত্তর বাংলাদেশ কাকে বলে। 2041 আসবে, আমরা চাই বা না চাই, সবার জন্য আসবে, পৃথিবীর সবার জন্য আসবে। কিন্তু ইতিহাস লিখবে কেবল তারাই যারা এখন থেকে লড়াই শুরু করবে, প্রস্তুতি নেবে। আপনার হাতে, আমার হাতে, আমাদের সন্তানদের হাতে এই জাতির নিয়তি লেখা আছে। চিৎকার করে বলেন, বাংলাদেশ জিতবে, আমরাই জেতাবো। এটাই বিপ্লব, এটাই আমাদের সেই অধরা স্বপ্ন যার জন্য আমাদের সন্তানেরা বর্ষা বিপ্লবের রুহানি প্লাবনে সাঁতার কাটছে। সেই বিপ্লবকে আমাদের বিজয়ী করতেই হবে একসাথে। ইনকিলাব জিন্দাবাদ।